সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। মানসিকভাবে কিছুটা বিচলিত থাকলেও বাজার পরিস্থিতি নিয়ে আমি মনে করি শারীরিকভাবে সবাই সুস্থ আছেন। আমি আজকে আঠারোই নভেম্বর সোমবার দু হাজার চব্বিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে পাবলিককে ধোঁকা দিয়ে হিউজ পরিমাণে শেয়ার যে হাতিয়ে নেওয়া হয়েছে যে শেয়ারটি। এই শিরোনামে বন্ধুরা আমি আজকে আপনাদের জন্য যে শেয়ারটি আলোচনা করব, শেয়ারটি গত অক্টোবর মাসের হোল্ডিং পার্সেন্টেজ অনেকগুলো শেয়ার ইনস্টিটিউট কর্তৃক পাবলিকের কাছ থেকে হাতিয়ে নেওয়া হয়েছে, that means কম দামে কিনে নেওয়া হয়েছে। তো আমরা এই যে শিরোনামের আলোচনার শুরুতেই যে বিষয়টি আপনাদেরকে বলতে চাই সেটা হলো, আপনারা জানেন প্রত্যেকটা মাসের দশ বারো পনেরো তারিখের মধ্যে আমরা ইনস্টিটিউট বিভিন্ন হোল্ডিং দেখি, শেয়ারের হোল্ডিং পার্সেন্টেজ, সেটাই সেই পার্সেন্টেজ অনুযায়ী কখনো ইনস্টিটিউট বৃদ্ধি পায় এবং কখনো পাবলিক বৃদ্ধি পায়, কখনো ডিরেক্টর কিনে আবার ডিরেক্টর সেল করে, এই ধরনের বিষয়গুলোই ওখানে পাওয়া যায়। তো আমরা আজকে যে শেয়ারটি আলোচনা করব, শেয়ারটি আমরা তেমনই একটি বিষয় লক্ষ্য করেছি তো, এবং শেয়ারটি কম দামে কিনে নেওয়া হয়েছে সেটাও আপনার লক্ষণীয় বিষয়। তো আজকে সেই শেয়ারটি আলোচনা করব। আপনারা জানেন আমি যেই শেয়ারটি আলোচনা করব সেটি সোনালী পেপার, এবং আপনারা জানেন এই শেয়ারটি কিন্তু নয়শো লেভেলে ছিল এবং সেই নয়শো লেভেল থেকে একশো চব্বিশ পঁচিশ লেভেলে লোয়েস্ট একটা ভ্যালু আসে এবং সেই সব লেভেলে একশো পঁচিশ থেকে চল্লিশ পঞ্চাশ এইসব লেভেলে কিন্তু শেয়ারটি হাতিয়ে নেওয়া হয়েছে ইনস্টিটিউট পাবলিক ইনস্টিটিউট কর্তৃক পাবলিক থেকে। তো বন্ধুরা আমরা আজকে এই সোনালী পেপারের আলোচনা করছি। তার পূর্বে আপনাদেরকে অনুরোধ করব, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আলোচনার ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন। সোনালী পেপার আজকে এক লক্ষ একাত্তর হাজার আটশো ষোলোটি ভলিউম নিয়ে দুই কোটি আটান্ন লাখ টাকার শেয়ার ট্রানজেকশন করে শেয়ারটি দিন শেষে চার টাকা তিরিশ পয়সা দাম কমে দুই দশমিক আট ছয় পার্সেন্ট বেড়ে একশো ছেচল্লিশ টাকা বিশ পয়সা ক্লোজ Price ছিল। এই সোনালী পেপার শেয়ারটি আপনারা যদি এক বছরের একটা হিসাব দেখেন, দেখুন বাহান্নইকে কিন্তু ছয়শো পনেরো টাকা ছিল, তার আরও যদি দূরে যাই তাহলে কিন্তু এটি নয়শো প্লাস ছিল। আপনারা জানেন যারা দেখছেন এই শেয়ারটি, সেই শেয়ার বর্তমানে দেখুন একশো পঞ্চাশের নিচে, that means huge কম দাম এবং হিউজ কারেকশন হয়েছে এবং বটম লেভেলের লোয়েস্ট লেভেলে কিন্তু আছে। উপরন্তু এই শেয়ারটি কিন্তু হিউজ ইপিএস এর গ্রোথ তৈরি হয়েছে। আপনারা দেখেছেন অ্যানুয়ালে, বিষয়টি আমি ইতিপূর্বে আপনাদেরকে জানিয়েছি, অ্যানুয়ালে শেয়ারটির তিন টাকা উনআশি পয়সা ইপিএস ছিল, এবং সেই ইপিএস পর শেয়ারটি ফার্স্ট কোয়ার্টারে এক টাকা ছিয়াত্তর দেওয়ার ফলে ইপিএস তৈরি হয়ে গেল সাত টাকা চার পয়সা, কারণ ফার্স্ট কোয়ার্টার দেওয়ার পর সেটা বাৎসরিকে কনভার্ট হয়। তো বন্ধুরা দেখুন, শেয়ারটির ডিভিডেন্ডও খুব চমৎকার, শেয়ার প্রতি চার টাকা এবং তাদের লক্ষণীয় বিষয় শেয়ারটি কিন্তু ক্লোজ রেকর্ডে চলে গেছে এবং ফার্স্ট কোয়ার্টারও প্রদান করা হয়ে গেছে। এখন কিন্তু শেয়ারটি কিন্তু অনেক স্মার্ট বিনিয়োগকারী যারা সাইড লাইনে থাকে তারা কিন্তু এইসব বিষয় ফলো রাখে যে শেয়ারটি ডিভিডেন্ড ঘোষণা হয়ে গেল কিনা, ফার্স্ট কোয়ার্টার হয়ে গেল কিনা। তো সেক্ষেত্রে এই বাধাটুকু কিন্তু এটার নাই, সামনে আর তার আর এই সব কোনো বিষয় নেই। সুতরাং এটি পরিষ্কার এক ধরনের বলা যায় যে এই এগুলো শেয়ার ইনভেস্ট করার ক্ষেত্রে যে প্রতিবন্ধকতা, সেই প্রতিবন্ধকতা কিন্তু নেই। উপরন্তু শেয়ারটির হিউজ গ্রোথ, প্রায় ডাবল গ্রোথ হয়েছে ইনকামের, যা এটি শেয়ারটিকে আরও আকৃষ্ট করেছে। এছাড়া শেয়ারটি কিন্তু বটম লেভেলে, তলানিতে এবং হিউজ হাই লেভেল থেকে লো লেভেলে আছে। এই সবগুলো বিষয়গুলো আপনারা খেয়াল করলেও দেখবেন। আরও একটি বিষয়, শেয়ারটি কিন্তু ও আপনারা হয়তো জানেন, সেটি হলো যে এখানে কিন্তু দেয় নাই, কিন্তু ঢাকার Stock Exchange এ ডিএসই ওয়েবসাইটে কিন্তু ইনস্টিটিউট কর্তৃক পাবলিক থেকে কিনে নেওয়া হয়েছে। আপনারা হয়তো অক্টোবরের হোল্ডিংটা দেখেন নাই, অক্টোবরের হোল্ডিংটা দেখলে আপনারা সেটি বুঝতে পারবেন। আমি আপনাদেরকে যদি বন্ধুরা দেখুন, এই অক্টোবরে কিন্তু পাবলিক কিন্তু পাবলিক থেকে দেখুন পাবলিকের পঁচিশ দশমিক সপ্তাশি ছিল, সেখান থেকে পাবলিক কমে পঁচিশ দশমিক চৌষট্টি এবং ইনস্টিটিউট ছয় দশমিক বাষট্টি ছিল, সেখান থেকে বেড়ে ছয় দশমিক পঁচাশি। That means এই যে অক্টোবরের হোল্ডিংয়ে কিন্তু আমরা দেখছি পাবলিক থেকে ইনস্টিটিউট কিন্তু কিনে নিয়েছে। যাই হোক, এবার আমরা এবং এই সোনালী পেপার শেয়ারটির আরেকটি ভালো দিক হলো শেয়ারটি কিন্তু ও তাদের ডিভিডেন্ড হিস্ট্রি খুবই চমৎকার। দেখুন তারা দুই হাজার সালের যদি দেখুন ষোলো দশ, উনিশে দশ, বিশে দশ এবং একুশে দশ স্টক বোনাস এবং দুই হাজার বিশে পাঁচ পার্সেন্ট ক্যাশ, তারপরে একুশে বিশ পার্সেন্ট, তারপরে বাইশে চল্লিশ, তেইশে চল্লিশ। ডিভিডেন্ডের পাশাপাশি ক্যাশ ডিভিডেন্ডও তাদের বাড়ছে, গ্রোথ হচ্ছে। বন্ধুরা, আমরা এই সোনালী পেপার শেয়ারটির লক্ষণীয় উল্লেখযোগ্য বেশ কিছু বিষয় আমরা দেখলাম। বটম লেভেল শেয়ারটি থেকে প্রাতিষ্ঠানিক বিনিয়োগ বৃদ্ধি, শেয়ারটি হাই লেভেল থেকে লো লেভেল এবং সাপোর্ট এবং ইনকামের গ্রোথ বৃদ্ধি এবং হিউজ পরিমাণে গ্রোথ এবং প্রায় ইপিএস ডাবলের কাছাকাছি ডিভিডেন্ড প্রদান হয়ে গেছে, ফার্স্ট কোয়ার্টার প্রদান হয়ে গেছে। সুতরাং সকল প্রতিবন্ধকতা কিন্তু এখান থেকে ইয়ে হয়ে দূর হয়ে গেছে। এখন এই শেয়ারটির আমাদেরকে দেখতে হবে যে শেয়ারটি কিন্তু দেখুন আমরা অক্টোবর মাসে তাদের যে লেনদেন, সেই লেনদেনগুলো আমরা যদি দেখি অক্টোবরের দুই তারিখ থেকে আমরা যদি দেখি এক তারিখ থেকে একশো সাতষট্টি, আটান্ন, পঞ্চাশ, এই যে এইসব লেভেলগুলো একশো চব্বিশে আঠাশে অক্টোবর একটা লোয়েস্ট একটা লেনদেন হয়েছে। এই তারপর কিন্তু ওভারঅল আমরা এটাকে ধরি তাহলে কিন্তু একশো পঁয়তাল্লিশ এই অক্টোবরের কিন্তু যে বাই বা সেল, এটা কিন্তু এভারেজ Price একশো পঁয়তাল্লিশ ছেচল্লিশ টাকা হবে। তো বন্ধুরা, আমরা স্বাভাবিকভাবে দেখছি শেয়ারটি কিন্তু সেই লেভেলেই আছে, এখনও বাড়ে নাই। তবে রিসেন্ট টাইমে আমরা গত উনত্রিশে অক্টোবরের পর শেয়ারটি একশো আটান্ন টাকা ষাট পয়সা ক্লোজ করেছিল চারই নভেম্বর। তারপর শেয়ারটি Price আবার কারেকশন হয়ে একদিন বেড়ে আবার শেয়ারটির Price কারেকশন হয়ে তেরোই নভেম্বর একশো উনচল্লিশ ষাটে নেমে আসে এবং একশো উনচল্লিশ ষাটের পর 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 দুদিন বেড়ে আজকে আবার কারেকশন হচ্ছে। তো এখন আমাদেরকে এইটাই দেখতে হবে যে সোনালী পেপারটা আগামী দিনগুলোতে এই যে একশো চুয়ান্ন টাকা ষাট পয়সা আশি পয়সা, একশো চুয়ান্ন টাকা, that mean একশো পঞ্চান্ন টাকা প্রাথমিকভাবে দেখতে হবে, তারপর একশো ষাট, একশো পঞ্চান্ন এবং একশো ষাট এই দুটো ভ্যালু ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু করছে কিনা, যদি শেয়ারটি করতে পারে তাহলে কিন্তু শেয়ারটির পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। বন্ধুরা, যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও আলোচনা ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আমরা এবারে এই শেয়ারটির সংক্ষিপ্ত Technical বিশ্লেষণ দেখব। বন্ধুরা, আমরা এই সোনালী পেপার শেয়ারটির Technical বিশ্লেষণে দেখছি ইচিমোকু ক্লাউড লাল মেঘের নিচে আছে ট্রেন্ড। আমরা শেয়ারটির সুপার ট্রেন্ড কিন্তু গ্রিন সিগন্যাল বাই সিগন্যালে কনভার্ট আছে। আমরা শেয়ারটির অ্যাকুমুলেটেড সুইং ইন্ডেক্স কিছুটা নিম্নমুখী, এখনও ডাউন ট্রেন্ড লেভেলে রয়েছে। এডিএক্স এর মান উইক পয়েন্ট, স্ট্রং পয়েন্ট নাই। এবং ফিশার ট্রান্সফর্ম আমরা দেখছি ব্লু লাইন, আমরা দেখছি ব্লু লাইন অনলাইন থেকে নিচে রয়েছে, তবে ক্রসের অপেক্ষায় আছে। এবং আমরা যদি দেখি MACD indicator M A C D blue line online থেকে ডিস্টেন্সে রয়েছে এবং জিরো লাইনের নিচে রয়েছে, সুতরাং এখনও সুপার ট্রেন্ড তৈরি হয় নাই। মানি ফ্লো আমরা বৃদ্ধি অবস্থানে দেখছি। মানি ফ্লো গত তেরোই নভেম্বর মানি ফ্লো ছিল পঞ্চান্ন দশমিক দুই আট, বর্তমানে মানি ফ্লো ছেষট্টি। That means মানি ফ্লোটা ইনক্রিজ আছে এবং বাড়ছে মানি ফ্লো সেটির। আরএসআই ফোরটি সিক্স, খুব চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য আরএসআই। স্টোকাস্টিক আরএসআই ব্লু লাইন অনলাইনকে ক্রস করে বাই সিগন্যাল প্রদান করেছে এবং বাই সিগন্যালের মধ্যে রয়েছে স্টোকাস্টিক আরএসআইটি। তো বন্ধুরা, আমাদের এই আলোচনা কাউকে বাই সেল করার জন্য না, শুধুমাত্র শেয়ারটির অবস্থান জানানো বোঝানোর জন্য আলোচনা। তাই এই আলোচনা দেখে কেউ বাই সেল করবেন না, নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন, গুজবে কান দেন না, প্যানিক স্থানে কাউকে প্যানিক করবেন না। আজকে বন্ধু সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।